হরে কৃষ্ণ। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো মা, আজকের আমাদের বিশেষ আলোচনা, অনেকেই প্রশ্ন করে আর আপনারা অনেকেই জানতে চান, তাই না, যে পেঁয়াজ রসুনের জন্ম বা উৎপত্তি কেন ভগবান এবং দেবদেবীর পূজাতে সেবার যোগ্য নয় বা ভোগ নিবেদন কেন করা যায় না। তাহলে এই নিয়ে আমাদের বিশেষ আলোচনা, আপনারা অবশ্যই মন দিয়ে পুরোটা শ্রবণ করবেন এবং অপরকেও শেয়ার করবেন। তাহলে মা, আজকে আমরা বলবো পেঁয়াজ রসুনের জন্ম বা উৎপত্তি। তো এক সময় সমুদ্র মন্থন হচ্ছিল, আপনারা সবাই জানেন। তখন সমুদ্র মন্থনের সময় যে আমাদের ভগবান রূপে মোহিনী, মানে বিষ্ণু, মানে ভগবান শ্রী বিষ্ণুর, তিনি কি করলেন, মোহিনী রূপ ধারণ করেছিলেন। তখন দেবতারা এক সারিতে দাঁড়িয়েছিলেন, দেবতারা এক সারিতে দাঁড়িয়েছিলেন আর সেই অসুর এক সারিতে দাঁড়িয়েছিলেন, আপনারা সবাই জানেন। তো অসি নামক এক দুরাচারী অসুর, তিনি কি করলেন, আমাদের দেবতাদের সারিতে দাঁড়িয়ে পড়লেন। তখন আমার ভগবান শ্রী বিষ্ণু মোহিনী রূপে তিনি কি করছিলেন, সমস্ত দেব দেবতাকে তিনি নিজে হস্তে এই অমৃত প্রদান করছিলেন। তাহলে আমরা এটা সবাই জানি মাগো। তো ভগবান তিনি আমার আদি ছিলেন এবং অন্ত, তিনি হচ্ছে অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণ কারণম, তাই না? তিনি আগেও ছিলেন, সর্বদা আগে থাকবেন, সর্বদাই ভক্তের সাথে থাকবেন। তাহলে সবাই জানতে চাই আমরা পেঁয়াজ রসুনের উৎপত্তি, তাহলে মন দিয়ে শ্রবণ করবেন। তাহলে সেই আমার প্রাণ গোবিন্দ শ্রী বিষ্ণু ভগবান তিনি কি করলেন, সে মোহিনী রূপ ধারণ করে সবাইকে নিজ হস্তে সুন্দরভাবে পরিবেশন করছেন, সবাই মিলে সুন্দরভাবে অমৃত পান করছিলেন। তো এমতো অবস্থায় যে অসি নামক যে অসুর, তিনি কি করলেন জানেন তো মা? তিনি কি করলেন, দেবতাদের সারিতে দাঁড়িয়ে পড়লেন। তো এইটা ভগবান শ্রী বিষ্ণু তো সবাইকে অমৃত প্রদান করছিলেন। তো যখন অসি নামক সেই দুরাচার অসুরকে আমার প্রাণ গোবিন্দ শ্রী বিষ্ণু রূপে সেই মোহিনী তিনি কি করলেন, অমৃত দান করলেন। তো এটা যখন সেবা করা হয়ে গেল না অসুরের, তখন কিন্তু এটা লক্ষ্য করলো কে মা? অবশ্যই আপনারা জানেন, সেই লক্ষ্যটা করলো কে? সেই সূর্যদেব এবং চন্দ্রদেব। তো দেখলেন, অবশেষে এটা ভগবান শ্রী বিষ্ণুদেব জানতে পারলেন, বুঝতে পারলেন। তখন তো তিনি ভগবান, তিনি সর্বদাই তো সব সময় তো তিনি নম্র প্রকৃতির, আর হ্যাঁ মানে ভগবান সর্বদাই হাসতে থাকে, কিন্তু এই সময় ভগবান শ্রী বিষ্ণু কিন্তু রেগে গেলেন। জানতে পারলেন এত বড় অন্যায় করেছে, এত বড় অন্যায়। তখন তিনি কি করলেন গো মা? আমার প্রাণ গোবিন্দে সেই শ্রী বিষ্ণুদেবের সুদর্শনকে আহ্বান করলেন।
সুদর্শনকে আহ্বান করে কি করলেন? সেই অসি নামক সেই অসুরকে তিনি কি করলেন? অমৃত তো কেবল সেবা করেছে, গলা পর্যন্ত এসেছিল। তখন কি করলেন মা জানেন? তখন আমার প্রাণ মানে আমার শ্রী বিষ্ণু ভগবান মোহিনী রূপে তিনি কি করলেন? সুদর্শনকে আহ্বান করলেন এবং অসি নামক সে দুরাচারীকে কি করলেন? গলাটা ছেদন করে দিলেন। তো মস্তক, মাথাটা একদিকে, দেহটা একদিকে পড়ে গেল, তাই না? কিন্তু মাথা থেকে কে হলো? রাহু, আর দেহ থেকে কেতু। এই রাহু আর কেতুর জন্ম হলো। কিন্তু আমরা এখন জানি, কিন্তু তারপরে কি হলো মা? ওই অমৃতটা মাটিতে পড়ে গেল। তো অমৃতটা মাটিতে পড়ে গেল, কিন্তু অসুর তো সেবা করেছিল, তো মাগো অমৃত থেকে জন্ম ওই পেঁয়াজ আর রসুনের, ঠিক আছে? কিন্তু অবশ্যই এটা জানেন আপনারা যে কি অমৃত থেকে জন্ম, কিন্তু সেই পেঁয়াজ রসুনের কি আছে? কিছু ভেষজ গুণাবলী আছে। সেই ভেষজ গুণাবলী দ্বারা অনেকেই কিন্তু অনেক সুস্থ থাকে রোগ থেকে, অনেক ট্রিটমেন্ট থেকেও তারা কার্যকারিতা পেয়ে থাকে। কেননা ওটা ছিল কোথা থেকে জন্ম? অমৃত থেকে। কিন্তু মা, এই অসুর যখন সেবা করলো না, তার গলা থেকে রক্তটা পড়লো, সেখান থেকে দুটো উদ্ভিদ জন্ম হলো, তারই নাম হচ্ছে পেঁয়াজ এবং রসুন। তখন এই অসুরের দেহ থেকে রক্ত বেরোলো, অমৃত সে সেবা করেছিল ঠিকই, কিন্তু তখন কি হলো মা? তখন আমার ভগবান তিনি সবই জানতেন, আর আমরাও কিছু উপলব্ধি করতে পারলাম এই ভিডিওর মাধ্যম দিয়ে, তাই না? যে পেঁয়াজ রসুন উৎপত্তিটা কি করে হলো? ওই রাহু কেতুর গলা থেকে যে রক্তটা বেরোলো বা অমৃত পড়ে গেছিল, সে থেকেই কিন্তু পেঁয়াজ রসুনের উৎপত্তি, জন্ম। তাহলে কি হলো মা? এই পেঁয়াজ রসুন কেন ভগবান এবং দেবদেবতার পূজায় গ্রহণযোগ্য নয়, কেন ভোগ লাগানো হয় না? তাহলে মা, ভগবান সেই অসুর নামক মানুষের যদি এইভাবে রক্ত থেকে পেঁয়াজ বা অমৃত পান করেছিল, কিন্তু কিন্তু রক্ত মিশানো আছে যে আসরিক শক্তি, অবশ্যই আপনারা জানেন পেঁয়াজ রসুন সেবা করলে আসরিক শক্তি বৃদ্ধি পায় এবং তারা কখনো সুস্থ থাকতে পারে না। সব রকম দিক দিয়ে তারা সাধু এবং মহারাজদের কাছ থেকে হেরে যায়। তাহলে কি হলো? ভগবানের সেবায় লাগতে পারলো না পেঁয়াজ রসুন। তাহলে প্রাণ গোবিন্দ যদি এই সেবায় না লাগে, তার প্রসাদে না লাগে, আর সাধু মহন্তরা, মহারাজরা, পৃথিবীর জ্ঞানীগুণী মুনি ঋষিরা এটাকে ভগবানের যোগ্য প্রসাদ রূপে খ্যাত নেই, সেটা বর্জন করেছেন। তাহলে ভগবান যখন বর্জন করেছেন, ভগবানের সেবায় নিয়োজিত নয়, তাহলে সাধু মহন্তরা কি করে এটাকে মেনে নেবে নিরামিষ হিসাবে? তাই ভগবানের সেবায় যেতে যোগ্য নয়, সেটা ভক্তদের কখনো সেবা করা যায় না।
তাহলে আপনারা বুঝতে পেরেছেন, অবশ্যই যারা নিরামিষ আহার করেন তারা জানলেন যে পেঁয়াজ রসুন কখনো নিরামিষ নয়, উদ্ভিদ হতে পারে কিন্তু ভগবান সেটা সেবা করে না, সেটা অযোগ্য। তাই মাগো, আপনারা পেঁয়াজ রসুন উৎপত্তি এবং দেবতারা কেন সেবা লাগে না এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই দেখবেন, অপরকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, রাধারানীর কৃপায় সুস্থ থাকবেন। আর ভালো লাগলে আমার এই ভিডিওখানি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।